গুড মর্নিং এভরিওয়ান, আজকে দেখাবো এমন একটা জিনিস যেটা খাওয়ালে আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে। তো এটার জন্য লাগবে ইস্ট, হলুদ, বাতাসা, তুলসী পাতা, আদা এবং রসুন, এবং লাগবে একটা বড় বোতল এবং কিছুটা জল। এই সব জিনিসগুলোকে আমি এই বোতলের মধ্যে ভরে নেব। এখানে আছে 100 গ্রাম আদা, 50 গ্রাম রসুন, 100 গ্রাম তুলসী পাতা, 100 গ্রাম বাতাসা আর 50 গ্রাম হলুদ। এটা হলো 2 লিটারের একটা জলের বোতল, আর এখানে আমি মোট 10 গ্রাম পরিমাণের ইস্ট ব্যবহার করব। এই প্রক্রিয়াটার নাম হলো ফার্মেন্টেশন করা। মানে এই যে ভেষজ জিনিসগুলো আছে, আদা, রসুন, তুলসী পাতা, এইগুলোকে ফার্মেন্টেড করবে ইস্ট। আর এই যে বাতাসা হচ্ছে ইস্টের খাবার। এখানে বাতাসার জায়গায় চিনি বা গুড় আপনি যে কোনো জিনিস ব্যবহার করতে পারবেন। বোতলের উপরের দিকের কিছুটা অংশ ফাঁকা রেখে বোতলটায় জল ভরে ছিপি আটকিয়ে ভালো করে এই মিশ্রণটাকে নাড়িয়ে নিতে হবে। এই মিশ্রণটাকে ছায়াযুক্ত একটা জায়গায় রেখে দিতে হবে। আর প্রত্যেক দিন সকালবেলা একবার করে এইভাবে খুলে এর ভেতরের ঝাঁকটা বের করে দিতে হবে। এই ঝাঁকটা বের করার জন্যই কিন্তু আমাদের উপরের কিছুটা জায়গা ফাঁকা রেখেছি, না হলে এই পুরো বোতলটা ব্লাস্ট হয়ে যাবে। দেখুন, ইস্ট ভালোভাবেই কাজ করা শুরু করে দিয়েছে। আর এই জিনিসটা আমরা 7 দিন পরে খাওয়ানো শুরু করব। 7 দিন পরে কিন্তু ঝাঁক দেওয়া একদম বন্ধ হয়ে যাবে। এটা 1 লিটার পানিতে 1 ml করে দেওয়ার নিয়ম, কিন্তু এটা যেহেতু একটা ভেষজ জিনিস সেই জন্য একটু কম বেশি হলেও কোনো সমস্যা হয় না। এই টনিকটাকে আপনারা তিনভাবে মুরগিকে খাওয়াতে পারেন। 1, প্রতি সপ্তাহে একবার করে যদি খাইয়ে দেন তাহলেও হয়। 2, যদি 15 দিন পর পর 3 দিন করে একটা ডোজ করেন সেটাও হয়। আর 3, যদি আপনার মুরগি অসুস্থ হয়ে যায়, মানে ঠান্ডা লাগুক বা কোনো ধরনের অসুস্থতায় যদি ভোগে, তাহলে আপনি 3 দিনের একটা কোর্স করাতে পারেন, বা 5 দিনের একটা কোর্স করাতে পারেন, বা 7 দিনের একটা কোর্স করাতে পারেন। আমার এই মুরগির বয়স 21 দিন, এদেরকেও আমি এই টনিকটা দিয়ে দিয়েছি। কিন্তু যদি আপনার মুরগির বয়স 15 দিনের বেশি হয়ে যায় তখন থেকেই আপনি এই টনিকটা মুরগিদেরকে খাওয়াতে পারেন। মুরগিদের যখন এই টনিকটা চালাই আমি, তখন তার সাথে সাথে আমি পাখি, পায়রা আর হাঁসেদেরও এই টনিকটাই চালাই। আমি বিগত 1.5 বছর ধরে আমার এই ফার্মে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক চালাইনি, কারণ এই সব ন্যাচারাল জিনিস দিয়েই ওদের ইমিউনিটি শক্তি এতটাই বেড়ে যায় যে ওদের যদি ঠান্ডাও লাগে ওরা নিজে নিজেই ঠিক হয়ে যায়, ওদেরকে আলাদাভাবে কোনো ট্রিটমেন্ট দিতে হয় না। এই জিনিসটা খাওয়ানোর পরে মুরগির ইমিউনিটি এতটা ভালো বাড়বে যে ঠান্ডা লাগবে না, পেটের কোনো সমস্যা থাকবে না, হজম শক্তি ভালো হয়ে যাবে। এক কথায় মুরগি নিজে থেকেই এত স্ট্রং হয়ে যাবে যে বাইরে থেকে ওকে কোনো ধরনের ক্যালসিয়াম বা অ্যান্টিবায়োটিক চালানোর দরকার হবে না। এটার আর একটা ফায়দা হলো যে যখন আপনার কাস্টমার জানবে যে আপনার কাছে অ্যান্টিবায়োটিক মুক্ত হাঁস, মুরগি, ডিম পাওয়া যায়, তখন কিন্তু আপনার প্রোডাক্টের ভ্যালু অনেক বেশি বেড়ে যাবে কাস্টমারের কাছে। এর আরও একটা ফায়দা আছে, যারা ফার্মিং করেন তারা নিশ্চয়ই জানেন যে ফার্মিংয়ের মধ্যে ওষুধের মধ্যে বিশেষত সবথেকে বেশি খরচা হয় অ্যান্টিবায়োটিকের, কারণ অ্যান্টিবায়োটিকের দাম থাকে প্রচুর। তাই আপনার যদি অ্যান্টিবায়োটিকের খরচা কমে যায়, আবার আপনার কাস্টমার জানলো যে আপনার কাছে ভালো জিনিস পাওয়া যায়, সেই জন্য সে 2 টাকা বেশি দিয়েও কিন্তু আপনার জিনিসটা নিতে রাজি হবে। এইটাই হলো অর্গ্যানিক ফার্মিংয়ের সুবিধা। সর্বশেষে বলবো, মুরগিকে সুস্থ রাখতে গেলে তিনটে জিনিসের ওপর নজর দিতে হবে। এক হলো লিটার ব্যবস্থাপনা, লিটার যেন শুকনো আর ঝরঝরা থাকে। দুই, মুরগির খাদ্য ব্যবস্থাপনা, মানে মুরগির শরীরে যেন কোনো ধরনের পুষ্টির অভাব না হয়। আর তিন, মুরগি যে ঘরে আছে সেই ঘরের পরিবেশ যেন খুব সুন্দর মনোরম হয়। এই তিনটে জিনিস যদি মাথায় রাখেন আর সাথে সাথে আমি যে ইমিউনিটি বুস্টার টনিকটা বানানো শেখালাম এটা যদি অ্যাপ্লাই করেন, তাহলে আমার মনে হয় আপনারা ফার্মিংয়ে অনেক ভালো কিছু করতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই। আর শুধু ভিডিও তো দেখলেই হবে না, এটাকে বাড়িতে বানাতে হবে আর নিজের মুরগির ওপরে অ্যাপ্লাই করতে হবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে এমন কোনো টপিক নিয়ে, যে টপিক জানার পরে আপনার ফার্মিং লাইফ অনেকটা সহজ হয়ে যাবে।